করো সন্দীপ ভাই, আগে থেকে লাইভ করো না, রোজ ভিডিও ছাড়ো, লাইভ করলে লস, আমাদের যেমন হয়েছে। পুপুদি বলে ভালোবাসা দিচ্ছে ষষ্ঠী। পুষ্পার যে কত নাম, পুষ্পার বড় এত নামে ডাকে না পুষ্পাকে। ষষ্ঠী বলে ভালোবাসা দিচ্ছে আফরোজা। আফরোজা কি করছো বলো? আব্দুল ভাই ও সুচি কেমন আছো বলছে। সঞ্জয় দাদা বলে হাসছে। স্বরূপ ভাই, সুখপাখি ভাই আছে। আরও মনে করেন আমি এখন সব ভিডিও দেখা উস্তাদ হয়ে গেছি, শুধু ভিডিও নয় আপনার ভিউর মধ্যে বিজ্ঞাপন দেখার উস্তাদ হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, এত এইভাবে ভাষা সাধু ভাষায় লেখা খুঁজে পাও কোথায় কৌশিক ভাই? আফরোজাদি কেমন আছো বলে কাঁদছে স্বরূপ ভাই। সঞ্জয় দা একদম বিন্দাস আছি বলছে ষষ্ঠী। আব্দুল ভাই তুমি ভুলে গেছো আমায় কেন আমায় বলে কাঁদছে সুচি। ষষ্ঠী বলে ভালোবাসা দিচ্ছে পুষ্পা। সপু বৌদি কল করে না, ভুলে গেছে। তুমি কোনো কল ধরো না সন্দীপ ভাই, আমিও ফোন করি, তুমি ফোন ধরো না কেন সন্দীপ ভাই? ও সঞ্জয় ভাই কেমন আছো গো, ভুলেই গেছো, দূর ভালো লাগে না বলে ষষ্ঠী সূচি কাঁদছে, কথা বলতে কথা জড়িয়ে যাচ্ছে। দিনেশ ভাই আছে, পুষ্পা আছে। না না ভুলিনি গো, আজকে টোটালে সময় পাইনি বিশ্বাস করো বলছে আব্দুল ভাই। পুষ্পা আছে, ভালো আছি স্বরূপ, আমার নাম জানি না বলছে সন্দীপ ভাই। সবাই আছে, সবাই আছে। পুষ্পা বোন, অপর্ণা দি ভাই, বুনু, ষষ্ঠী বুনু, অফরোজা বুনু, সবাইকে ভালোবাসা দিচ্ছে সুচি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আফরোজা, আফরোজাকে ভালোবাসা দিচ্ছে ষষ্ঠী। পুষ্পাকে ভালোবাসা দিচ্ছে দয়াময় দাস, সুখ পাখি আছে। স্বরূপ ভাই যেন তিন তেন গামছা না অপর্ণা দি এই গামছা বিদেশ থেকে অর্ডার দিয়ে আনিয়েছিল টেবিল মোছার জন্য। কি জ্বালা। দিনেশ ভাই, সন্দীপ ভাই বলছে বলে ভালোবাসা দিচ্ছে সুচি। দিনেশ ভাই সুচির লাইভে একটু আসবে, হ্যাঁ সুচির দুপুরবেলা লাইভ করে দিনেশ ভাই। আফরোজা দি তুমি এলবি করো না যে বলে কাঁদছে স্বরূপ ভাই। দিনেশ ভাই সবাইকে ভালোবাসা দিচ্ছে। দিনেশ ভাই ইতি কেমন আছে দিনেশ ভাই? সুচিদি বলে ভালোবাসা দিচ্ছে ষষ্ঠী। দিনেশ ভাই আছে। সঞ্জয় দাদা বলে হাসছে। বিপুল স্বরূপ ভাই, দিনেশ ভাই ভালোবাসা দিচ্ছে ষষ্ঠী। আমি চারতে নাইট করব, আমি চারতে নাইট করব মানে দয়দা কি বলছো বুঝতে পারছি না। দিদি ভাই আমি পাঁচ মিনিট পর বের হয়ে যাব। আচ্ছা ঠিক আছে ভাই, তুমি অল্পতে যেও। হুম হুম। স্বরূপ করব না এলবি। ষষ্ঠী বলছে দয়াময়দা বলে ভালোবাসা দিচ্ছে। মনি মানি এবার আমি কমেন্ট করছি। আচ্ছা রিয়ান সোনা তুমি কমেন্ট করছো বাবু, তুমি কেমন আছো বলো আগে, মার কথা শোনো তো।
রিয়ান সোনা মার কথা শোনো তো, বলো। এলবি করে করে এমন হলো নাকি দি? হ্যাঁ হ্যাঁ, এলবির জন্য হয়েছে, বসে থেকেছি না তখন। অপর্ণা দিদি গো, আমি ব্লগারদের লাভের জন্য সর্বোচ্চ চেষ্টা করি। Thank you ভাই। তোমাদের মতো বা মানে বাইরে আছে দেখেই আমা আমরা মানে কি বলবো, বাড়ির সংসারে সব কাজ করেও এইগুলো করে তাও আমরা সামনের দিকে এগোতে পারি তোমাদের মতো কিছু কিছু ভালো ভাইদের জন্য। দিনেশ ভাই আছে, সন্ধি সঞ্জীব দা বলে ভালোবাসা দিচ্ছে। ষষ্ঠী, সঞ্জীব দা কই? চ্যানেলে গিয়ে ভালো ডাক্তার দেখাও চেন্নাই গিয়ে। হ্যাঁ, কৌশিক বলে ভালোবাসা দিচ্ছে। ষষ্ঠী, কি হলো এপিডি বলে কাঁদছে, ভাল লাগছে না রে। আর থাকবো না, দশ দশ মিনিটের মধ্যে থাকবো, কষ্ট হচ্ছে। সুচি হাসছে। ও অপর্ণা দিঘ, আপনার তো বাড়ি পরিবর্তন করেছেন তাই না? হ্যাঁ হ্যাঁ কৌশিক ভাই, হ্যাঁ ঠিক বলেছো। আগামীকাল ফোন করব। হ্যাঁ দাদা ঠিক আছে। দিনেশ দাস, দিনেশ ভাই আছে, পুষ্পা আছে। কালকে তোমার লাইভে আসবো সুচি দিয়ে, তুমি চিন্তা করো না, কালকে আসবো। আব্দুল ভাই বলছে আমি লাইভ করলে তোমরা আসবে তো। স্বরূপ দা বলছে, সন্দীপ ভাই আমার কিং ভাই আছে। স্বরূপ ভাই আমি দিনেশ ভাইয়ের কথা বলছি বলে কাঁদছে। হাফরোজা বলে চা দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। দয়াদা সবাই আছে, সবাই আছে, সবাই আছে। হুম, সঞ্জয় দা বলে কাঁদছে। সঞ্জয় ভাই তোমাকে একটা কথা বলছি।